হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মেলাদিন পরে আপনাদেরকে আবার একটা ভিডিও দেওয়ার জন্য আসলাম। মানে বহুতগুলা অনুরোধ পড়ছে, বহুতগুলা কমেন্ট আসছে, তো যার জন্য মানে ভিডিওটা দেওয়ার জন্য আসলাম। তো ভিডিওটা আগে পরে দেওয়া আছে। আমাকে বলেছে যে পদ্ধতিতে আপনি ভিডিও দেন, যে হিসাবে আপনি ভিডিও দেন, আপনি যে হিসাবে কাজ করেন, কোন হিসাবে আপনি কাজ করেন, সেই কাজের নমুনা আমাদেরকে বুঝাইয়া তারপরে আমাদেরকে ভিডিওটা দেন। এই হিসাবে আমাদের এই বশীকরণ একটা ভিডিও, খুব সুন্দর একটা ভিডিও আমাকে দেন। যে এখন আমি সেই গাছের কাছে আসলাম, সেই ভিডিওটা আপনাদেরকে দিব। তো তার আগে আমার একটা কথা, যে আমার ভিডিওর মাঝে সাবস্ক্রাইব করছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। যে সাবস্ক্রাইব করেন নাই সে আমার ভিডিওর মাঝে সাবস্ক্রাইব করবেন, যে আমার ফেসবুকে দেখতেছেন আমার পেজটা ফলো রাখবেন। এই তো কথা, লাইক শেয়ার করবেন। এই এখন আমি যে গাছটা আপনাদেরকে দেব এটা বহুত মূল্যবান গাছ। শতকরা শতকরাই আপনাদের কাজ হবে। এই বশীকরণ কাজ কীভাবে করবেন, কোন নিয়মে করবেন, সেই কথাটা এখন আমার কাছে শুনে নেন, গাছটা চিনে নেন। এই তো গাছ, এই দেখেন, এই যে গাছ, প্রচুর গাছ এই জায়গায় হয়েছে। যে জায়গায় হয় এই গাছটা বহুত হয়। এই যে গাছটা, এই যে গাছ, এই গাছের দ্বারাই আপনি এই কাজটা করতে পারবেন। এই যে দেখেন গাছটা, এই গাছের দ্বারাই আপনি এই কাজটা করতে পারবেন। এই যে দেখছেন গাছ, তো এই গাছের কিসের দ্বারা কাজ করবেন? এই দেখেন যে আমি হাতে কিছু কিন্তু পাঁচন নিয়ে আসছি, পাঁচন দিয়ে আমি আপনাদেরকে উঠাইয়া দেখাইতেছি কীভাবে এই গাছটা কাজ করবেন আপনি। এই গাছের কিন্তু শিকড়াই একটা, এই যে দেখেন, এই একটা শিকড়াই, এই গাছের দোসরা শিকড়া হবে না, এই একটা শিকড়াই। এই গাছের দ্বারাই আমি হাজার হাজার কাজ আমি করছি, এই গাছের দ্বারাই আমি ভাইরাল করবে। যার স্বামী স্ত্রীকে দেখতে পারে না, স্ত্রী স্বামীকে দেখতে পারে না, একটা মেয়েকে আপনি বশ করতে চাইছেন, এই মেয়েটা বশ হয় না, এই গাছটা দরকার আপনার। এই দেখেন গাছটার আরও একটা নমুনা আছে, এই যে দেখেন গাছটার শিকড়ে থেকে কিন্তু দুধ বাইর হয়। এই যে দেখেন, এই দুধ, দুধের মতো কর বাইর হয়। এইটাই হলো সেই গাছ। এই গাছের দ্বারাই আপনি বশীকরণ করতে পারবেন। এই গাছ দিয়েই আপনি মোটামুটি কাজ হাসিল করতে পারবেন। কিভাবে করবেন এখন বিতংভাবে এই নিয়মটা শুনে নেন। এই যে গাছটা, এই গাছের এই শিকড়াটা নেন, এই যে গাছের শিকড়া, এই শিকড়াটা নেন, এই যে গাছের শিকড়া। আচ্ছা, এই যে গাছের শিকড়া আছে, এই শিকড়াটা নেন। এইভাবে এই শিকড়াগুলাই নেন। এই শিকড়া নিয়ে কী করবেন?
এই শিকড়া নিয়ে আপনি কবজে ভরবেন না। এই শিকড়া কী করবেন? এই শিকড়াটা ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে কী করেন? ধুয়ে নিয়ে কী করেন? এই শিকড়া পারলে আরও দুই একটা উঠাইয়া নেন, এইভাবে উঠাইয়া নেন। উঠাইয়া নিয়ে এই শিকড়াটা আপনি কী করবেন এখন আমার কাছে শুনে নেন। এই যে শিকড় দেখেন, এই শিকড়াটা নেন। এই শিকড়াটা নিয়ে কী করেন? এই শিকড়াটা ভালোভাবে ভালোভাবে সুন্দর করে ধুইয়া তারপরে শিকড়টা শুকাইয়া নেন। শুকাই নেয় শিকড়টা ফাঁকি করেন। এই শিকড়টা ফাঁকি করেন। ফাঁকি কইরা কী করবেন? ফাঁকি কইরা কী করবেন? এই আপনার এই বাইয়াতের এই কানি আঙ্গুল, এই দেখেন সব আঙ্গুলের ছোটো আঙ্গুল যেটা, এই কানি আঙ্গুল, এই কানি আঙ্গুলের থেকে অল্প বেলাট নেন। বেলাট নিয়ে কী করবেন? এই বস্তুটা আপনি কী করেন? এই ফাঁকিটা ওই বেলাট দিয়ে মিশান। মিশাইয়া তারপরে ওই বস্তুটা যে কোনো প্রকারে হোক আপনার স্ত্রীকে আপনি খাওয়াইয়া দেন বা আপনি আপনার স্বামীকে খাওয়াইয়া দেন। খাওয়াই দেওয়ার পরে আপনাদের এইরকম মিলন হব, মধুর মিলন হব। হ্যাঁ, আপনাকে ছাড়া আপনার স্ত্রী বুঝবো না, বা স্ত্রীর যদি ওইরকম হয়েছে স্বামীও স্ত্রী ছাড়া বুঝবো না। এইরকম কথা, এইরকম মহব্বত আপনাদের হব। এইভাবেই আপনাদের সুখের সংসারটা হয়ে যাব, আমরা সংসারটা ভাঙবো না। যা হোক, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। হিন্দু বাবাজি নমস্কার। অন্যান্য জাতি আছেন, আন্তরিক ধন্যবাদ।